প্রিয় জাপানিজ ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আসলাম আমার দ্বিতীয় ভিডিওটি নিয়ে। তো আমরা এখন জানব জাপানি ভাষার লেভেলটা কিভাবে নির্ধারণ করা হয়। আসুন দেখি। তো জাপানের ভাষার লেভেলটা এভাবে নির্ধারণ করা হয়। প্রথম হচ্ছে N five, N four, N three, N two, N one. তো প্রথম দুইটা লেভেল ধরা হয় বিগিনিং লেভেল। তার মধ্যে একদম বিগিনিং লেভেল হচ্ছে এন ফাইভ লেভেলটা, যেটা আমরা প্রথম পর্যায়ে আলোচনা করব। এবং এন ফাইভের জন্য আমাদের কি কি উপকরণ প্রয়োজন আমরা এখন দেখে নেব। সর্বপ্রথম যাব আমাদের কি কি বই প্রয়োজন। তো আপনাদের যারা বিগিনিং লেভেল শুরু করবেন তাদের এন ফাইভ মিন্নানো নিহঙ্গ ইংলিশ ভার্সনের ভোকাবুলারি বইটা, তারপর এন ফাইভ মিন্নানো নিহঙ্গ কনভারসেশন প্র্যাকটিস বই, তারপর আপনাদের লাগবে এন ফাইভ কাঞ্জি বই। এর পাশাপাশি আপনাদের প্রয়োজন অনলাইন পোর্টাল থেকে হিরাগানার চার্ট এবং কাতাকানার চার্ট। এটা আপনারা হিরাগানা এবং কাতাকানা লিখে সার্চ দিলে আপনারা সেটা সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদের এই পিডিএফটা দিয়ে দেব, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। যারা এন ফোর শিখতে চান অনুরূপ তাদের এই তিনটি বই প্রয়োজন এন ফোর লেভেলের। আপনারা অনেকে অনলাইনে শেখার পাশাপাশি অফলাইনেও শেখার আগ্রহ দেখাচ্ছেন। আপনারা যদি অফলাইনে শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের জাপানি ভাষার ল্যাঙ্গুয়েজ সেন্টারে। আমাদের জাপানি ভাষার ল্যাঙ্গুয়েজ সেন্টারের নাম কাওয়াউচি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার। এটি ঢাকার স্বামীবাগ সাইদাবাদ রেল ক্রসিংয়ের পাশে অবস্থিত। তো আমি আপনাদের সুবিধার্থে আমাদের সেন্টারের লিফলেট এবং আমার ভিজিটিং কার্ডের ছবিটি কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা যোগাযোগ করতে পারেন। পরিশেষে আমি আপনাদের সকলের সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।